আবারও আসবো হাইলাকান্দির একটি খবরে, যেখানে বন্যার ফলে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে লালা গুদামঘাট পূর্ত সড়ক। জনগণের মধ্যে একেবারে হাহাকার পরিস্থিতি। ভয়াবহ বন্যার জেরে পূর্ব হাইলাকান্দি জেলার লালাবাজার গুদামঘাট পূর্ব পূর্ত বিভাগের সড়ক ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছে। একাধিক স্থানে সড়কটি ভেঙে বিচ্ছিন্ন হয়ে পড়েছে, ফলে সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গিয়েছে যান চলাচল। এবং এ নিয়ে দেখে নিন হাইলাকান্দি থেকে আমাদের প্রতিনিধির এক প্রতিবেদন।
নিশ্চিতভাবে দেখা গেছে যে বন্যার পর হাইলাকান্দি জেলার স্থানে স্থানে বন্যার বিভীষিকার যে যা পরিবেশ তা সামনে এসছে। আমি বর্তমান আছি গুদামঘাট অঞ্চলে হাইলাকান্দির। এই যা পূর্ত সড়কের অবস্থা আমি দেখানোর চেষ্টা করব। বলতে গেলে রাস্তার মধ্যের এক একটি অংশ দেখা গেছে সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে এবং যার ফলে যাতায়াত এক প্রকার স্তব্ধ হয়ে পড়েছে। আমরা দেখানোর চেষ্টা করব লালা লালা থেকে গুদামঘাট হয়ে হাইলাকান্দি যাওয়ার মধ্যের একটি পূর্ত সড়ক সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে, যার ফলস্বরূপে এখানে অনেক লোক দেখা গেছে যে তাদের যাতায়াত বাধাগ্রস্ত হচ্ছে। সেখানে ছাত্রীরা আছেন, ছাত্ররা আছেন, তাদের কাছ থেকে জানতে চেষ্টা করব। কি নাম তোমার?
আমার নাম মাসুমা আরা বড়বইয়া।
তো কি অসুবিধে হচ্ছে? রাস্তাটা কবে ভাঙলো?
রাস্তাটা তো বন্যার মধ্যে ভেঙেছে। হ্যাঁ, আমরা স্কুলে যাই, আমরা স্কুলে আমার এবং আমার বন্ধুদের অনেক কষ্ট হয় স্কুলে যেতে, অনেক রিস্কে আমরা স্কুলে যাই।
অনেক অসুবিধে পড়েছে এই অঞ্চলের সব ছাত্রছাত্রীরাই, কারণ তাদের এদিকে পথ যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। আর পথ যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার ফলস্বরূপে দেখা গেছে এক অভাবনীয় পরিস্থিতি এখানে সৃষ্টি হয়েছে। শুধু আমরা দাঁড়িয়ে থাকা এই গুদামঘাট তিমাথার অংশটি নয়, পূর্ত সড়কের বিভিন্ন স্থান দেখা গেছে যে এবার বন্যার ফলে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং যার ফলে যাতায়াত ব্যবস্থা স্তব্ধ হয়ে পড়েছে। এবং স্থানীয়দের দাবি যে তারা এই এই সড়ক অতি সত্বর মেরামতি করার প্রয়োজন আছে, না হলে সম্পূর্ণ যোগাযোগই এক প্রকার স্তব্ধ হয়ে পড়বে। ক্যামেরা পার্সন পার্থর সঙ্গে আমি Nilotpal Deb, News Live Bangla.